আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেবপ্রিয় ভট্টাচার্য ভারতের এজেন্ট। বাংলাদেশে অবৈধ আওয়ামী লীগ সরকার যখন ভারতকে ট্রানজিট দেওয়ার কথা তুলে, তখন এই দেবপ্রিয় ভট্টাচার্য সমর্থন করেছিল জোর গলায়। এই দেবপ্রিয়রা বিদেশের সংস্থার হয়ে কাজ করে বাংলাদেশে, বিশেষ করে ভারতের এজেন্ট হিসেবে পরিচিত বাংলাদেশে। যদিও সে জার্মান ভিত্তিক একটা গবেষণামূলক প্রতিষ্ঠান সিপিডি নামে, সেখানে ফেলো হিসেবে পরিচিত। সে ওয়ান ইলেভেনের কুশীলব হিসেবে পরিচিত। ওয়ান ইলেভেন, 1/11 সরকার, যে অবৈধ সরকার ছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনের, সেই সরকার ছিল ভারতীয় মদতপুষ্ট। সেই সরকারের অন্যতম কুশীলব ছিল মাহফুজ আনাম, মতিউর রহমান সহ বিভিন্ন কুশীলবদের মধ্যে দেবপ্রিয় ভট্টাচার্য একজন ছিল। সেই দেবপ্রিয় ভট্টাচার্যকে গুরুত্বপূর্ণ একটি পদে বসিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সেখানে থেকে এই ইউনূস সরকারের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে, এই সরকারকে নামিয়ে ফেলার চেষ্টা করছে। এতে বোঝাই যায় যে সে ভারতের এজেন্ট এবং লোকমুখে এটাও শুনতে পাচ্ছে তাকে উপদেষ্টা অ্যাডভাইজার করেনি, এজন্য বিভিন্ন অসন্তুষ্টি ভোগ করছে। ভারতের এজেন্ট যারা হয় তাদের তো ইউনূস সরকারকে, এখন ইউনূস সরকারের নানান সমস্যা থাকতে পারে, সে তো বৈধ সরকার। এখন ইউনূস সরকারকে বিতর্কিত করা, তাকে বিভিন্ন ঝামেলায় ফেলা, এটা হচ্ছে ঘোলা পানিতে মাছ শিকারের মতো। এই মুহূর্তে ইউনূস সরকারের পতন, তার এই সরকারকে ডিলিট করে দেওয়ার মতন অবস্থা, এই সরকারের, অর্থাৎ এই সরকারকে একদম বিদায় করে দেওয়া। এই সরকারের বিভিন্ন উপদেষ্টাদের, বিভিন্ন কর্মকর্তাদের অনেক দোষ ত্রুটি আছে, কিন্তু এই সরকারকে বিতর্কিত করে তাকে বিদায় করে দেওয়া হচ্ছে ভারতের জন্য সুযোগ করে দেওয়া। এবং দেবপ্রিয় ভট্টাচার্যরা সেই কাজগুলো তাদের মিশনের শিডিউল অনুযায়ী করে যাচ্ছে। দেবপ্রিয় ভট্টাচার্য সম্পর্কে জানেন যে 1/11 সরকারের সময় তো সে অত্যন্ত সুযোগ সুবিধায় ছিল।
আবার আওয়ামী লীগ সরকার আসার পরেও সে সুবিধা নিয়েছে। তো এই সিপিডির এই ফেলো হিসেবে পরিচিত ভারতের মারাত্মক লেভেলের এই এজেন্ট এখন বাংলাদেশের বিরুদ্ধে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে সে মোটেও সহ্য করতে পারে না। আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন মিষ্টিভাবে সমালোচনা করেছে সে সরকারের, নিজেরা নিজেদেরকে মিষ্টি সমালোচনা করে না, সেই ধরনের মিষ্টি সমালোচনা করেছিল। তো তারা এখন উঠে পড়ে লেগেছে বাংলাদেশের বিরুদ্ধে ইউনূস সরকারের পতন ঘটাতে চায়। এখন অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে এই ওয়ান ইলেভেনের কুশীলবকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা। আসসালামু আলাইকুম।